আর এটা মনিটর, এটা কিবোর্ড, এটা মাউস, এটা
মনিটর, হ্যাঁ কি এটা স্পিকার বা সাউন্ড বার।
সাউন্ড স্পিকার।
জান্নাত, আজকে কম্পিউটার শেখাবো তোমাকে, তুমি কি রেডি?
হুম। হ্যাঁ, রেডি।
আচ্ছা, কম্পিউটার বর্তমান যুগের সাথে মিলায় রাখতে সবার শেখা জরুরি কাজ। কম্পিউটার মোটামুটি সবাইকেই শিখতে হবে, তাই না?
হুম।
এটা একটা ডেস্কটপ কম্পিউটার। কি computer?
Desktop computer.
Desktop computer. Desktop কম্পিউটারে এখানে পিসি আছে, এটার নাম হলো পিসি। কি এগুলো হলো হার্ডওয়্যার।
পিসি.
কম্পিউটার আসলে দুই ধরনের, একটা হচ্ছে হার্ডওয়্যার, একটা হচ্ছে সফটওয়্যার, বুঝছো?
Hardware. হুম, বুঝছি।
হার্ডওয়্যার হলো যেগুলো দেখা যায়, যেমন এটা হচ্ছে পিসি, এটা কি?
পিসি.
আর এই যে এটা হচ্ছে মনিটর, আর এই যে এটা কিবোর্ড, mouse, এটা হলো স্পিকার।
মনিটর. Keyboard, mouse, speaker.
এই বাইরের এইগুলো হচ্ছে হার্ডওয়্যার।
Hardware.
এই যে পিসি আছে, এই পিসির ভিতরে আরও কতগুলো পার্টস আছে, যেমন একটা মাদারবোর্ড আছে বা একটা সার্কিট।
Circuit.
এরপরে মাদারবোর্ডের সাথে সংযুক্ত আছে প্রসেসর, র্যাম, হার্ড ডিস্ক বা SSD, power supply, graphics card, বিভিন্ন ধরনের কার্ড এই পিসির ভিতরে সেট আপ করা আছে। মূলত এই পিসিটাই হচ্ছে আসল কম্পিউটার। আর এই পিসিটা যে কাজ করে সেটা প্রদর্শন হয় হচ্ছে এই মনিটরে, বোঝা গেছে?
হুম।
এই মনিটর আর এই পিসিতে একটা তার দিয়ে কানেকশন করা আছে, যার নাম হলো ভিজিএ কেবল।
মনিটর।
এই পিছন থেকে দেখালে বোঝা যায় তো, ভিজিএ কেবল, পিছনে তারগুলো কানেকশন করা আছে, এই দুইটার সাথে কানেক্ট করা আছে, বুঝছো?
হুম, বুঝছি।
আর এই মনিটর আর এই পিসির দুইটারই আলাদাভাবে এদের পাওয়ার কানেকশন দিতে হয়। দেখো, দুইটা পোর্ট দিয়ে সুন্দর করে কানেকশন দেওয়া আছে, একটা পিসির একটা মনিটরের কারেন্টের লাইন।
জি।
আর এই যে এখানে এটা হচ্ছে সুইচ বা পাওয়ার বাটন, বোঝা গেছে?
হুম হুম।
সুইচটা অন করো, চাপ দাও, এই যে অন হলো। এটা চাপ দিলে কম্পিউটারটা কি হবে?
অন হলো।
অন হবে। দেখো চাপ দিচ্ছে, একটু ওয়েট করো, এই যে এখানে অন হচ্ছে, দেখো কম্পিউটার, এটা একটু সময় নেবে। এরপরে মোবাইলের মতোই এখানে পাসওয়ার্ড চাইবে, হ্যাঁ ক্লিক দাও মাউসে, এই যে এখানে পাসওয়ার্ড চাইবে।
এখানে।
মোবাইলে যেমন পাসওয়ার্ড সেট করো, এখানেও সেমভাবে পাসওয়ার্ড চাইবে।
আচ্ছা,
তো পাসওয়ার্ড দাও, তুমি তো পাসওয়ার্ড জানোই।
দিব। হুম।
পাসওয়ার্ডে যে কিবোর্ড দিয়ে দিতে হয়, এই কিবোর্ড হচ্ছে ইনপুট করে, যত তথ্য কিবোর্ড এবং মাউস দ্বারা কি করে ইনপুট করা হয়। দাও পাসওয়ার্ড দাও। এই যে পাসওয়ার্ড এন্টার করার পরে একটু লোড নেবে। এই যে এটা কম্পিউটারের নাম দেখাচ্ছে, আমি যেখান থেকে কিনছি। এই যে এটা হচ্ছে উইন্ডোজ বা কম্পিউটারের হোম পেজ, বোঝা গেছে?
হুম।
আমাদের মোবাইলে যেমন, এখানেও কিন্তু তেমন সেম, বুঝতে পারতেছো?
হুম, বুঝতেছি।
আসলে কম্পিউটার হচ্ছে দুইটা অংশের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে হার্ডওয়্যার, একটা হচ্ছে সফটওয়্যার। হার্ডওয়্যার হচ্ছে যে বাইরের যে পার্টসগুলো, সেগুলোর নাম হলো হার্ডওয়্যার। আর এই হার্ডওয়্যারগুলো চলে হচ্ছে সফটওয়্যার দ্বারা, বোঝা গেছে?
হুম।
এখানে উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে, এটা হচ্ছে সফটওয়্যার।
সফটওয়্যার।
এখন এই কম্পিউটার দিয়ে কী কী কাজ করা যায়? কম্পিউটার দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা যায়।
কি কি কাজ?
যেমন আমার এই কম্পিউটারের সাথে ইন্টারনেট কানেকশন দেওয়া আছে, যেমন এই যে হলুদ একটা কেবল, এটা হচ্ছে ওয়াইফাইয়ের সাথে কানেকশন করা আছে, এটা হচ্ছে ল্যান পোর্টে লাগানো আছে, এই মাদারবোর্ডে ল্যান পোর্টে লাগানো আছে, মানে ইন্টারনেট কানেকশন দেওয়া আছে। এখন এখানে কয়েকটা আমি সফটওয়্যার ইনস্টল করে রাখছি, যেমন গুগল ক্রোম, তারপরে টেলিগ্রাম, ক্যাপকাট, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, এগুলো হচ্ছে এক একটা সফটওয়্যার, বোঝা গেছে? এই সফটওয়্যারগুলো আমি ইনস্টল করছি।
হুম।
এখন এইগুলো এক একটা সফটওয়্যারের ফিচার কিন্তু এক এক রকম, তাই না?
হুম।
সেগুলো এভাবে কাজ করা যাবে। যেমন এই মাউস দিয়ে তুমি যদি একটু নাড়াও এখানে, তাহলে দেখো স্কার্টটা একটু নাড়াচাড়া দাও তো মাউস দিয়ে, এই যে নাড়াচাড়া দিলে এই যে স্কার্টচারটা নড়াচড়া করবে, এই যে নড়াচড়া করছে।
দেখি একটু।
এই স্কার্টচারটা তুমি যার উপর রাখবা, দেখবে মাউসের এখানে দুইটা বাটন আছে, একটা হচ্ছে লেফট বাটন, একটা হচ্ছে রাইট বাটন।
এটা,
এটা হচ্ছে লেফট বাটন, হ্যাঁ বাম পাশেরটা লেফট বাটন, বামেরটা হ্যাঁ ওইটা হচ্ছে লেফট, আর ডাইনেরটা হচ্ছে রাইট।
এই যে এটা, আর রাইট, এই যে
তো ওই কার্সারটা তুমি যার উপর রাখবা ওইটার উপর লেফট বাটন ক্লিক করতে হবে, বোঝা গেছে?
হুম।
তাহলে নাও তো দেখি গুগল ক্রোমের উপর নাও তো, এই যে গুগল ক্রোম একদম শেষেরটা, এই হ্যাঁ হ্যাঁ এই ক্রোমের উপর নাও, ক্লিক দাও, ডাবল ক্লিক দিতে হয়।
এই যে
এই যে দুইটা অ্যাকাউন্ট আছে, একটা তোমার একটা হচ্ছে আমার।
আমার,
আমারটাতে ক্লিক দাও, রাসেল।
হ্যাঁ,
হ্যাঁ এটা ইয়া করো, এই এখানে সর্বোচ্চ ইয়া করো, উপরেরটা, তার উপরেরটা, হ্যাঁ হ্যাঁ ওইটাতে ক্লিক দাও, বড় হয়ে গেল, সাইজ বড় হয়ে গেল।
এটা
একটা মিনিমাইজ, একটা ম্যাক্সিমাইজ, এটা হলো মিনিমাইজ, এটা হলো গুগল ক্রোমের হোম পেজ।
বড় হয়ে গেল। নাইস। হোম পেজ
এখানে আমি কিছু আমার লিঙ্ক ইয়া করে রাখছি আমার কাজের সুবিধার্থে। আর এটা হচ্ছে সার্চ বার, এখানে তুমি যাই সার্চ করবা গুগলের সার্চ ইঞ্জিনে সেটা দেখাবে, বোঝা গেছে?
সব কিছু।
বা গুগলের সমস্ত সার্ভিস তুমি এই ব্রাউজার দিয়ে নিতে পারবা।
হ্যাঁ, বুঝছি। নিতে পারবো।
এটা কেটে দাও, এটা কেটে দাও। এখন ধরো ইউটিউবে যাবা, এর আর একটা সফটওয়্যার হচ্ছে ইউটিউব। ইউটিউবে হ্যাঁ ডাবল ক্লিক দাও, এটা হচ্ছে ইউটিউবের ফিচার, বোঝা গেছে?
এই যে ইউটিউব। হুম।
এই যে ইউটিউব, ইউটিউবে একদম ফোনে যেরকম ইউটিউব, এখানেও ঠিক তেমনই ইউটিউব, বোঝা গেছে?
ইউটিউব তেমনই ইউটিউব।
এর ইউটিউবের কমেন্ট করা যাবে, লাইক করা যাবে, মুভি দেখা যাবে, সব ইউটিউবের সমস্ত কিছুটা করা যাবে।
হুম, বুঝছি। রাইট।
ব্যাগে যাও, ব্যাগে যাও। এখন এই এটা হচ্ছে স্টার্ট বাটন, এই কর্নারের এইটা হচ্ছে স্টার্ট বাটন, বোঝা গেছে?
এই যে এটা
হ্যাঁ ওটার উপর ক্লিক দাও। এখানে তোমার কম্পিউটারে যত সফটওয়্যার আছে এখানে শো করবে। ওটা না, আবার স্টার্ট বাটনে ক্লিক দাও, নিচে, হ্যাঁ হ্যাঁ একটা ক্লিক দাও, আবার ক্লিক দাও।
স্টার্ট, এটা।
এই যে এগুলো হচ্ছে তোমার হলো সফটওয়্যার। এখানে একটু ওই যে মাউসের ওই চাকাটা ঘোরাও, ওখানে মাউসের চাকাটা ঘুরে যত সফটওয়্যার দেখো ঘুরতেছে, যাচ্ছে না, যাচ্ছে না।
হুম, যাচ্ছে। হুম।
এখানে দেখবা যে ইয়ে আছে, তোমার হচ্ছে মাইক্রোসফটের বিভিন্ন অফিসের বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করা আছে, তারপরে ভিডমেট ডাউনলোড করা আছে, ভিএলসি প্লেয়ার ডাউনলোড করা আছে। আমি এগুলা আমার কাজের সুবিধার্থে এগুলো করে রাখছি, বুঝছো?
হুম।
যেমন তুমি ইয়াতে যাও, আর একটু উপরে যাও, উপরে যাও, দেখো ওখানে, আরও উপরে যাও, আরও উপরে যাও।
পিসি। আর তো আর নাই।
আচ্ছা আর নাই, আচ্ছা এখানে খুঁজে পাচ্ছ না, আচ্ছা ব্যাকে যাও, এখানে একটা সাদা জায়গায় ক্লিক দাও, এখানে রাইট ক্লিক দাও, মাউসের রাইট ক্লিক, হ্যাঁ ক্লিক দাও।
এটা,
এখানে ওই যে নিউ, নিউ এতে ক্লিক দাও, দেখো নিউ আসছে, নিউতে ক্লিক দাও, new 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 new, ওটা ভিউ, নিচে আছে নিউ, হ্যাঁ নিউ ক্লিক দাও।
এই যে এটা ভিউ।
ওই যে ওখানে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট দেখো আছে, আর নিউ ক্লিক দিয়ে ওই মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওখানে যাও।
দাঁড়াও, যায় না তো।
এটা হচ্ছে মাইক্রো, উপরে উপরে মাঝখানে, হ্যাঁ ওইটা ওইটা ওইটাই ওয়ার্ড ডকুমেন্ট, তার নিচেরটা, হ্যাঁ ক্লিক দাও।
এটা, এটা,
এই যে এটা একটা ওয়ার্ড ডকুমেন্ট ডেস্কটপে একটা ফোল্ডার হলো, বুঝছো?
হ্যাঁ। হুম।
এখানে ডাবল ক্লিক দাও ওইটার উপরে, ডাবল ক্লিক দাও, দুইটা ক্লিক দাও, একটু সময় নেবে, হ্যাঁ ডাবল ক্লিক দাও উপরে।
এটা তারপর হচ্ছে তো, হচ্ছে।
এই এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের একটা হোম পেজ, বোঝা গেছে? এই ওয়ার্ডে এখানে তুমি লেখালেখি করতে পারবে, চিঠি আদান প্রদান, চিঠি লেখালেখি, তারপরে বিভিন্ন যে আমাদের দাপ্তরিক কাজের যে এইগুলা এই সফটওয়্যার দিয়ে করা হয় ম্যাক্সিমাম।
বুঝছি। দেখি একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ লেখালেখি করো, দুই হাত দিয়ে লিখতে হয়,
বড় হয় না তো।
লিখতে পারবে, লেখো তুমি, লেখো, যাই লেখো, যে কোনো শব্দ লেখো। হ্যাঁ এখন এটাকে বড় করতে পারবা, এই যে এখানে মার্ক করো আগে, ওইটাকে চাপ দিয়ে ধরে বাম দিকে স্ক্রল করো, হ্যাঁ চাপ দিয়ে ধরে বাম দিকে স্ক্রল করো, ওই স্কার্টটাকে, হ্যাঁ এই এটা হলো মার্ক হলো, মার্ক হয়েছে, বুঝছো?
এ কোনটা? এটা। হুম।
এখন ওই যে 11 আছে দেখো, ওই 11কে বেশি করলে ওইটা বড় হয়ে যাবে, ওই দেখো। আচ্ছা, যাই হোক, এগুলো তুমি বিস্তারিত শিখতে পারবে।
শিখে
তাহলে তুমি এখন আমাকে বলো যে তুমি কি কি শিখতে পারলা।
অনেক কিছুই শিখতে পারলাম।
যে কম্পিউটারের হার্ডওয়্যার এবং সফটওয়্যার আছে, এটার নাম কি? এই যে এটার নাম, এটার নাম হচ্ছে পিসি, পিসি।
Hardware, PC, PC, hardware,
এটার নাম কি? এটার নাম হচ্ছে মনিটর। আর এটার নাম কি? এটার নাম কি?
keyboard, মাউস, সাউন্ডের সাউন্ড বক্স, স্পিকার,
keyboard. আর এটা মাউস, এটা সাউন্ড বক্স বা স্পিকার। এগুলো চলে কি দিয়ে? বিদ্যুৎ দিয়ে।
বিদ্যুৎ দিয়ে।
একটা মনিটরের, একটা হচ্ছে পিসির, বোঝা গেছে?
পিসি, এটা পিসি, আর এটা মনিটর, এটা কিবোর্ড, এটা মাউস, এটা
আর হ্যাঁ মনিটর, হ্যাঁ কি এটা স্পিকার বা সাউন্ড বক্স, বোঝা গেছে?
সাউন্ডের স্পিকার, সাউন্ড বক্স। বুঝছি।
এই কম্পিউটার চলে কি দিয়ে? সফটওয়্যার দিয়ে।
বিদ্যুৎ
বিদ্যুৎ দিয়ে তো চলেই, কিন্তু মূলত এটা সফটওয়্যার দিয়ে চলে।
সফটওয়্যার দিয়ে চলে।
এর ভিতরে সফটওয়্যার দেওয়া আছে, যেমন প্রথমে আছে উইন্ডোজ 10 প্রো, যেটা অপারেটিং সিস্টেম, আর বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করা আছে, যেমন Chrome browser, Telegram, CapCut, Facebook, WhatsApp, YouTube, তারপরে ভিএলসি প্লেয়ার, মাইক্রোসফট অফিস, অনেকগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে না?
Windows, Chrome browser, Telegram. হুম।
এই সফটওয়্যার দিয়ে এই কম্পিউটার চালনা করা হয়। এখন ইন্টারনেটের সমস্ত কাজ বিশেষ করে আমরা গুগলে করে থাকি, গুগল ক্রোম ব্রাউজার থেকে। যে ক্রোম ব্রাউজার আছে না, এখান থেকে, হ্যাঁ।
এই যে এটা থেকে, এটা থেকে।
আর বাদ বাকি ওইগুলো হচ্ছে আমরা বিভিন্ন আমাদের প্রয়োজনে যে কাজগুলো করে থাকি।
ও,
বোঝা গেছে?
হ্যাঁ, বুঝছি।
কম্পিউটার সম্পর্কে বেসিক একটা ধারণা পাইছো?
হ্যাঁ।
মোটামুটি এখন নিজে নিজে অন করে এই কাজগুলো করতে পারবে না?
হ্যাঁ, পারবো।
অবশ্যই তো চেষ্টা করতে হবে, তোমার এটা শিখতে হবে, আর সময় লাগবে, তাই না?
আর সময় লাগবে। হুম।
তবে কি কঠিন কাজ?
না, একটু বুঝলে সহজ হবে।
সহজ না?
হ্যাঁ, সহজ।
ঠিক আছে। আর দর্শকদেরও বলে দাও যে এটা সহজ না, আর বর্তমান যুগের সাথে মিলে সবাইকে কিন্তু মোটামুটি কম্পিউটারটা শেখা খুব জরুরি, তাই না?
ঠিক আছে। কম্পিউটার শেখা জরুরি। হুম, ভবিষ্যতে কাজে লাগবে।
ঠিক আছে দর্শকরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি আসলে দেখানোর চেষ্টা করলাম এবং জান্নাতকে শেখানোর চেষ্টা করলাম যে এই কম্পিউটার কিভাবে অন করতে হয় বা বেসিক ধারণাগুলো কি দিয়ে চলে সেগুলো। আশা করি যারা জানেন না তাদের জন্য উপকার হবে।
হবে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।